মাংসটা ভালো। কি ওখানে যেহেতু বিড়াল একটু তার আছে। শুভ সকাল সবাই কাছে, ঠিক আছে যাও না, কম মিনিট লাগবে, 2-1 মিনিট লাগবে। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। বাজারে গেছি না, শরীরটা বেশ খারাপ করেছে বুঝেছো তো, একদম ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না। আর কালকেরও ব্লগটা বড় করতে পারিনি। আসল কথা ওই যে চোখটা রাত্রির 1টা বাজে তখনও চোখ এত চুলকেছে, চোখ ফুলে পুরো লাল হয়ে গেছিলো, সারা রাত ঘুমাতে পারিনি। 3:25-এ অবধি জেগেছিলাম, তারপর কখন চোখ লেগেছে জানি না, আবার 5টায় উঠে পড়েছি বুঝেছো। 5টায় তো আমাকে উঠতেই হয়, সেই জন্য উঠে পড়েছি। আর এখন বাজার থেকে এনেছি, কী কী এনেছি দেখাবো। ওষুধও এনেছি, কেন পা ফেলতে পারছি না, প্রচণ্ড যন্ত্রণা করছে। প্যারাসিটামল এনেছি, গলা ব্যথা করছে, এই টুটি ব্যথা করছে বুঝেছো। ছেলে চান করতে গেল, ছেলে স্যার ফোন করলো, ছেলে স্যারের কাছে একটু কাজ আছে, 11:30 থেকে পড়া থাকে তো বলছে 11টায় চলে আয়। তো ও চলে গেলে ওকে খাইয়ে দিতে হবে, বাবা তাড়াতাড়ি আসবে। ওকে খাইয়ে দিয়ে নিয়ে আমি জামা কাপড় কাচতে যাবো। ওকে খাইয়ে দিয়ে আমি জামা প্যান্ট কাচতে যাবো। ছেলের কদিন ধরে ভাবছি জামা প্যান্ট কাচা হচ্ছে না, আমি যার জন্য নাইটিটা ধুয়েও রেখেছি কাচবো বলে, আর কাচি নিয়ে দেখো মেলিও নি, ওখানটায় ধুয়ে রেখে রাখা আছে, মানে যখন কাচবো তাহলে নাইটিটাও একবারে কেচে নেবো, ভাল লাগে না জানো তো ওই জন্যে। আর এই যে এই মলমটা একটা শেষ হয়ে গেছিলো, নিয়ে আসলাম। আর এই পয়সার ব্যাগে আরও কিছু ওষুধ আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর কি নিয়ে এসেছি বাজার থেকে সেটাও তোমাদের দেখাই। এখানে রয়েছে ডিম, দুটো ফাটা ডিম, একটা গোটা ডিম। তো আজ অন্যদিন দাদাটা প্যাকেট দিয়ে দেয়, বলে তুমি নিয়ে নাও। আজকে দাদা নিজেই প্যাকেট নিয়ে দিতে এসেছে, দিতে এসে দেখছে একটা তো পুরো ফাটা ছিল, একটা অল্প ফাটা ছিল। তখন বলছে এটা কই ফাটা? তাই আমি বললাম দেখেন ফাটা আছে, দেখে বলছে হ্যাঁ। আছে দেখুন, আমি কোন দিন আপনারও তো পয়সার কেনা, আমি কেন ফাটাটা ভালো ডিমটা নেবো ফাটা বলে? বলছে না না আমি আপনাদের জানি, আপনারা এরকম করবেন না। তো আমি জিজ্ঞাসা করলাম, হাসছে। তো ওই জন্য 3টে ফাটা ডিম আছে ওখানে। আর এখানে একটু নিয়ে ছেলে কালকের বলছে মা একটু মাংস খাবে, শ্বশুরবাড়ি গিয়েছিলো তো ওখানে তো তোমরা জানো মাংস খেতে পারিনি, শরীরটা ভালো ছিল না আর প্রচণ্ড ঝাল ছিল সেজন্য। তো কতটুকুনি মাংস এনেছি তোমাদের দেখাই। গলা মেটে দিয়ে 180 টাকা আর এমনি 190 টাকা। তো আমি 190 টাকার মাংসটাই নিয়ে এসেছি, কেন ওই আনবো 300 মাংস, তার মধ্যে যদি গলা আর মেটে দিয়ে দেয় তাহলে হচ্ছে কি হবে, ওই 1 টাকা ডিফারেন্সের জন্যে 300-তে 3 টাকা বাড়বে। তো সে নিয়ে এসেছি, কতটুকুনি মাংস কিনেছি চলো তোমাদের দেখাই। আগে দেখাই ওষুধটা। এই যে 5টা প্যারাসিটামল এনেছি। ভাবলাম ঘরে গ্যাসের ওষুধ আছে, কিন্তু গ্যাসের ওষুধ নেই গো, গ্যাসের ওষুধ নেই। গ্যাসের ওষুধ না আনলে প্যারাসিটামলটা খাওয়া যাবে না। মশাতে আমাদের একবারে পাগল পাগল করে ফেলছে বুঝেছো। এমন প্যাকেটটা মুড়াইছে।
ক পিস হয়েছে গুনি? এক, বললাম ছোট ছোট করতে। 2, 3, 4, 5, 6, 7, 8, 8 পিস হয়েছে। এই আগে আমার ছেলে চর্বি খেত না, এখন এই চর্বির পিস আমার ছেলে খুব ভালোবাসে। যে 8 পিস হয়েছে, তো এবেলা 1 পিস 1 পিস হবে, তিনজনের 3 পিস, রাতে 3 পিস, 6 পিস। আর ছেলে 2 পিস 2 পিস খাবে, 2 পিস 2 পিস 4 পিস, আমি আর ওর বাবা 1 পিস 1 পিস, বুঝেছো? নাই মামা দিয়ে কানা মামা অনেক ভালো। খেতে না পারলে কে দেবে আমাদের বলো? পয়সা না থাকলে খেতে না পারলে কে দেবে? 60 টাকার মাংস নিয়ে এসেছি এটা। 60 টাকার মাছ আনলে দুদিন হতো, ওই জন্য ফাটা ডিম পেলাম আজকেরে, জানি পরে গেলে পাবো না, তো ফাটা ডিম নিয়ে নিয়েছি। তো সে হচ্ছে ব্যাপার যে না পারলে কে দেবে, কেউ দেওয়ার লোক নেই, বুঝেছো? দেওয়ার মানুষ নেই। অত ভালো কর্ম করে আসিনি যে কেউ আমাদের খাওয়াবে বা নেমন্তন্ন করে বা কিছু, কর্মটাই ভালো না, বুঝেছো? তাও মানুষের কত কথা শুনতে হয়। চলো মাংসটা ধুয়ে আসি। ছেলে এক্ষুনি পড়তে চলে যাবে, এই সবে আসলো সবে যাবে। স্যার ফোন করলো, স্যারের মানে তাড়া আছে 11টা থেকে পড়া, বাড়ি এসছে 10:45, ভাবো কত তাড়াতাড়ি। আর এখানে এদের ছেলেকে খাইয়ে দিচ্ছে, সেই নিয়েও কিছু মানুষ কথা বলে যে এত বড় ছেলে খাইয়ে দেয়। তো দেখো খাইয়ে দিলে মায়ের কাছে কখনোই সন্তান বড় হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে ছেলে যদি এখন খাই না দিই, ওর হাতে খেতে গেলে অনেক সময় লাগবে, তো অনেক দেরি হয়ে যাবে। আর আমরা মা ছেলে এই তো সম্পর্কটুকুনি থাকবে, তাই না? আর কয়েক বছর পর যখন বিয়ে করে নেবে তখন কি আর এই দিনগুলো থাকবে না, দিনগুলো ফিরবে বলো? আর এই খেতে খেতে যে এই যে হাসি খুনসুটি কথা ইয়ার্কি এই যে চলে, এই মুহূর্তগুলো তো জীবনে মানুষের ফিরে আসার নয় না, তো এগুলো আর ফিরে আসবে না, এগুলো এখনই ভালো লাগবে। এরপর বড় হবে, যখন কলেজ যাবে, বিয়ে করবে, তখন কি আর এই মায়ের তখন এরকম তা বলো, এরকম কি থাকে? থাকে না, সময় অনেকটা পাল্টায়। তোকে খাইয়ে টাইয়েও পড়তে চলে গেলে আমার অনেক কাজ আছে, সেগুলো আমি সারবো। তার মধ্যে ভীষণ পরিমাণে শরীর খারাপ, তোমরা তো দেখতে পাচ্ছ এই যে পায়ের যে গোছা দেখতে পাচ্ছ, পায়ের গিটের নিচেও যে ফুলে রয়েছে, মাংসের পিণ্ডটা ফুলে উঠেছে, দুটো পায়ে আমার সেম অবস্থা। এই জন্য পাগুলো আমার ভীষণ যন্ত্রণা, আমি সহ্য করতে পারি না, এত পায়ের যন্ত্রণা আমার, মানে বলার কথা না। তো জামা কাপড় কিছু আছে অল্প কাচবো, বাকি এখনও ছেলের জ্যাকেট, ছেলের জিন্সের প্যান্ট এগুলো সব বাকি আছে, এগুলো কাচা হয়নি, এগুলো বর কাচবে, আমি কাচবো না। বাসনগুলো ভিজিয়ে দিয়েছি, গ্যাস মুছেও চলে এসেছি। এরপর হচ্ছে জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখে দিয়ে বাসনটা মেজে তারপরে জামা প্যান্টগুলো কেচে তারপর শোকাবো। তো আমি একবারে অনেক কাজ করতে পারি না, জানো তো, আমার হাতে ভীষণ কষ্ট হয়, হাতে আমার ভীষণ, আমি হাঁপিয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে যাচ্ছি, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ তো করার জন্যে কাজ, তাই জন্য করছি।
প্রচণ্ড অসুবিধা। আর ওই যে কিছু মানুষ আছে যারা হচ্ছে মানে কি আমার মানে কি বলতো, আমি কাউকে কখনো কোনো দিন আমি চাই না আমার চেনাশোনা মানুষ আমার ভিডিও দেখুক। তার কারণ কি জানো, ওই চেনাশোনা মানুষরা তোমার বদনাম করবে ওই চেনাশোনা মানুষগুলোই। সেই জন্য আমি চাই না সে আমার নিজের লোক হোক আর আশেপাশের হোক, আমি চাই না আমার নিজের লোকরা কিন্তু বা চেনাশোনা মানুষ আমার ভিডিও দেখুক। দেখে কি বুঝবে, ভালো তো বুঝবেই না, খারাপ বেশি বুঝবে। কিছু মানুষ আছে যারা একদম পুরো বলে না যে কোন মানে কপালের ভাগ্যর মতো একদম চিপকে বসে থাকে, তারপরে দেখে আমি কী খাচ্ছি, কী পরছি, কী করছি, কী না করছি, তাই সেই নিয়ে তারপরে শুরু করে গঞ্জনা ব্যঞ্জনা। সেগুলো দেখো সামনে না বললেও কিন্তু কিছু কথা কানে আসে। কিছু মানুষের আছে যে কথা শুনে এসে আবার কিছু লাগায়, সবটা সত্যি না হলে কিছু তো সত্যি, নাহলে কথাটা কেনই বা সে বলবে, তাই না? তো যাকগে, যাদের যা বলার তারা তাই বলবে। আমার বক্তব্য, আমার যেমন ক্ষমতা, আমি যেমন চলতে পারবো, যেমন খেতে পারবো, যেমন পরতে পারবো, ছেঁড়া শাড়ি তো ছেঁড়া শাড়ি। আমাকে একজন একবার বলেছিল যখন প্রথমবার জমি কিনেছিলাম, যে জানি না সে প্রশংসা করেছিল না বদনাম, সে আমার মুখের সামনেই একজনকে বলছে, তখন একজন বলছে তুমি জমি কিনতে পারলে রাজমিস্ত্রি কাজ করে সংসারই চলে না ঠিক করে, এরম বলেছিল। তখন সে বলেছিল যে কেন পারবে না, শাড়ি ছিঁড়ে গেলে একদিক এক খোট ছিঁড়লে আর এক খোট ঘুরিয়ে পড়ে। তো সত্যি কথা বলতে তাই, যে শাড়িটা আমি পরে আছি সেই শাড়িটা আমার একদিকের আঁচল দিকটা ছিঁড়ে গেছে, সেই আঁচলটা আমি মানে শাড়ির খোটে দিই, আর আর যেটা নিচে মানে দিকে হয় সেটা আমি এই দিকে পরি। আমি কিন্তু শাড়ি কিন্তু খোট ছিঁড়লে কিন্তু সেই মানে খোট আমি পরি, একদিক ছিঁড়লে কিন্তু আর একদিক পরি। তো এইভাবে চলে যেতে পারলেই আমার জীবন হবে, আমার বাকি কিছু চাই না। তো যারা যেমন বলার তাদের কাজ, তারা বলবে, তাদের মুখ আমি বন্ধ করতে পারবো না। কিন্তু যখন তারা বসে দেখবে তখন শুধু এইটুকুই তাদের বলি, মানুষের ভালো করতে না পারো মানুষকে নিয়ে সমালোচনা করো না। কেন বলো তো, যে মানুষকে তুমি দিচ্ছ না, আমি যখন খেতে পাচ্ছি না বা আমি পড়তে পারছি না বা এই যে জমি চলে গেছে, তখন কিন্তু তুমি আমাকে দিতে আসছো না, তার জন্যে তুমি আমাকে নিয়ে সমালোচনা করো না। কারণ তুমি যদি আমাকে দিতে তাহলেই তুমি আমাকে নিয়ে সমালোচনা করতে, তো ভালো লাগতো। শিবানী একটু গা গড়া দিয়েছিল বুঝছো, শুয়ে পড়েছিল, হালকা করে একটুখানি পাখা চালিয়ে নিয়েছিল। তার কারণ হচ্ছে আমি জামা প্যান্ট কেচেছি, আমার মানে ঠান্ডা লেগেছে না কী হয়েছে জানি না, আমার গলা ব্যথা করছে, তো মনে হচ্ছে থাইরয়েড বেড়েছে নাকি সেটাও বুঝছি না, প্রচণ্ড গলা ব্যথা করছে, তো ভাবছি ঠান্ডার জন্যে। আর টিপ না থাকলে শিবানীর মুখটা কেমন লাগে, টিপ খুলে পড়ে গেছে। আর কি মশা খাচ্ছে গো দেখো, প্রত্যেক কথায় কথায় মশা। তো এসে গা গড়া দিয়েছি, এই যে বাসন মেজে এখানেই রেখেছি, গ্যাস মুছে নিয়েছি, দেখো গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর হচ্ছে রান্না করব। আর জামা কাপড়গুলো কেচেছি, কিন্তু জামা কাপড়গুলো মেলিনি, মানে মেলতে পারিনি, এতটাই কষ্ট হচ্ছে আমার, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ মানে ভীষণ কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, মানে মেলবো যে সেই মেলার শক্তিটুকুনি নেই। এই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে এখানে রেখেছি, মানে সে শক্তি আমি পাচ্ছি না। মানে কালকে তো কালকের ব্লগিংটা ছোট করেছি, কেন কথা বলতে পারছি না। কথা বললে মানে খুব কষ্ট হচ্ছে, কাজ করলে হাঁপিয়ে যাচ্ছি। বর ফোন করলো, তো বললো যে কি করছো, আমি বললাম এই, তো বলছে কি হয়েছে, আমি বললাম কি হবে বলো, আমি কাজ করতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার শরীর, এই ক্যামেরাটা ধরছি তো হাত পাটা ভেঙে চুরে আসছে। আমাকে একটা দিদিভাই বলেছে, শিবানী তোমার গায়ে মনে হয় রক্ত কম আছে। তো সত্যি কথা বলতে দেখো রক্ত কম হয়তো হতে পারে, কেন আমার ভিতরের কোনো সমস্যা আছে সেই জন্য জানি আমি। আর রক্ত কম থাকলে যেন ওই যে ভালো কুলেখাড়া আমি খাই, কুলেখাড়া খেয়েছি, কুলেখাড়া খাই আমি, যখনই বাজার যাই আনতে পারে কুলেখাড়া খাই। যে রক্ত কম আছে তার জন্য যে প্রতিদিন যে ভালো খাবার, ডাল ভাত তরকারি ছাড়া ভালো খাবার সম্ভব হয় না। তো রক্তটা কোথা থেকে হবে বলো? তারপরে ঘরের মেয়ে বউদের যেটা কাজ, ঘরে বাচ্চার মুখে দেওয়া, সেটা করা। তো আমার মানে ভীষণ একটা যেমন হাঁপানির মতো কষ্ট আসছে। আর মশা দেখতে পাচ্ছ, কোথাও দাঁড়াতে বসতে দেয় না, এত মশা কামড়ে যাচ্ছে। ইউটিউবে শর্ট করতে পারছি না, মানে শর্ট করলে যে একটু লাফাঝাপা করতে হয়, সেই লাফাঝাপাটা আমি করতে পারছি না, আর এতটাই বুকে কষ্ট হচ্ছে, কি যে কষ্ট হচ্ছে। ও ব্লগ থেকে লোকে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও দিলে সেই ভিডিও অনেক মানে লোকের চলে। আমি যখন ইউটিউবে অরিজিনাল ভয়েসে দিচ্ছি, যে ভিডিও করছি সেখান দিয়ে আমার চলছে। দেখো, চলো আগে একটা টিপ পরি, কেমন লাগছে টিপটা পরি, তারপর কোনো কথা। টিপটা পরেছি দেখো, কিন্তু মুখে মানাচ্ছে, তোমরা কমেন্ট করে জানিও মুখে মানাচ্ছে কি না। সেদিন দিয়ে গেছিলো কতগুলো টিপ, সেখান থেকে একটা পরে নিয়েছি। চলো জামা কাপড়গুলো মেলে নিই। জামা কাপড় মেলতে চলে এসেছি। আর আজকে জামা কাপড় মেলাতে কি একটা দুর্ভোগ যে হলো, সেই দুর্ভোগটা দেখো কি হলো। তো এই দেখো, এই জামা কাপড়গুলো সব একে একে মেলবো। যতবারই এই দড়িটায় মেলছি না কেন ততবারই ধূপ ধূপ করে কিন্তু পড়ে যাচ্ছে। একবার মেলছি আর একবার পড়ছে, আর একবার মেলছি আর একবার পড়ছে। তার লাস্টে দূর আমি আর ধুতেই যাইনি, দেখছি বালি টালি লাগেনি, আমি বললাম থাকে এইভাবেই মেলে দেবো, বুঝেছো। এই তারপরে এখন যাবো রান্না করতে। আজকে রান্না তেমন কিছু করবো না, ওই যে অল্প করে মাংস নিয়ে এসেছি, মাংসটা করব, মাংস করব আর একটু কুমড়ো ভাজবো। সে কুমড়োটা এতটা মিষ্টি, কুমড়ো ভাজবো, আর কিছু করব না। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে এখন মেলছি, একবার পড়লো দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, আবার দেখো এখনই ধপ করে পড়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ কি যে, দেখতে পাচ্ছ দেখো কি যে রাগ হয় না রে, রাগের কথা বলার কথা না, কিন্তু কি করব। এখানে কি হয়েছে বলো, আমাদের দড়ির সাথে ওই দিকের পাশের বাড়ির গাছে মানে বাঁধা আছে তো, তারা আবার আমাদের দড়ির উপরে বেঁধেছে, তো যার জন্য দড়িটা পাই পাই করে কিন্তু ঘুরে যাচ্ছে। দেখো আমি আর রাগ করে কি করেছি বলো তো, ধুতে যাইনি, আমি দূর বালি লাগেনি কিছু লাগেনি, আবার আমি ও রেখে দিলাম। কিন্তু রেখে দেওয়ার পরে মেলে টেলে দিয়ে না, তারপরে যখন ক্যামেরা বন্ধ করি তারপরে মনটা কেমন খসর খসর, নিচে পড়ে গেছে, কি লেগেছে না লেগেছে, লোকে থুতু ফুতু হ্যান ত্যান ফেলতে থাকে। তো চলো আবার নালে ধুয়ে আসি। তো আবার আমি গিয়ে কিন্তু পরে ওই দুটো আবার ধুয়ে নিয়ে এসেছি। ভেবো না যে পড়ে গেছে বলে আমি ওইভাবে কিন্তু রেখে দিয়েছি, জানো তো। আর ছেলেকে বলেছি যে কিছু মানুষ আছে যে তাদের কথা কান দেবে না, তারা আমার ছেলের সামনেও বলে। আর এখানে কাটতে বসে গেছি, কাটতে বসেছি কি বলে যে কুমড়োগুলো চাক চাক করে কাটছি, যে কুমড়ো ভাজবো। তবে কুমড়োটা যদি আমি তোমাদের খাওয়াতে পারতাম তোমরা তাহলে বুঝতে পারতে এই পরিমাণে মিষ্টি যে বলার কথা না। তবে কুমড়ো বেশি দিন থাকে না, আমার তো আবার শোকেসে ভরে রাখতে হয় না, তো শোকেসে ভরে রাখলে আবার কতটা কি ভালো থাকবে জানি না। তো কুমড়ো কাটবো, পেঁয়াজ রসুন আদা টমেটো কাটবো। আর এখন রসুনের অনেক দাম, তবে আদা নেই আমার আজকে, আদা ছাড়াই আমি আজকে মাংস করব, রসুন আর পেঁয়াজ দিয়ে দেবো। আর টমেটো এখন না, টমেটো কম দাম হলে হবে কি, এখন টমেটো নষ্ট হয় কিন্তু বড্ড বেশি। যখন দাম বেশি থাকে তখন কিন্তু এত নষ্ট হয় না, এখন প্রচণ্ড নষ্ট হয়। এখন কী বলো তো, বলে না সস্তার জিনিস বস্তায়, সেরকম অবস্থা হয়েছে থাকে। মানে বেশ টমেটোগুলো এখন মানে যখন দাম বেশি হয় তখন দেখবে লোকে একটা মানে একটা তরকারিতে মানে একটা টমেটো দুটো তরকারিতে কাটে, আবার যখন কম দাম হয় তখন দুটো তিনটে টমেটো কোনো ব্যাপার না। কিন্তু দুঃখের বিষয় এখন টমেটো থাকছে না, বড্ড মানে নষ্ট হচ্ছে আর কি, কেমন যেন জল ঠসা, মানে নষ্ট হচ্ছে বলো পচছে না, কেমন একটা মানে জল ঠসা টাইপের হয়ে যায়, যেমন বর্ষাকালে পটল জল ঠসা টাইপের হয় না, সেই রকম টাইপের উচ্ছে পটল এগুলো যেমন জল ঠসা হয় তেমন। এখানে পেঁয়াজগুলো সব কেটে নিচ্ছি একে একে। আর দুটো কাঁধ আমার ব্যথা, আর এই কাটাকাটি করলে কুচাতে বেশি কষ্ট হয়। যে চালটা ধুয়ে নিচ্ছি আজকে ছোটো গামলায়, আর ওখানে হাঁড়িতে বসাবো। আর কি বলতো, ওই আমাদের বাড়িতে একজন এসেছিলো, সে বলতে এসেছিলো, আমরা যখন ঘর ভাড়ার কথা বললাম, সে বললো যে 4000 টাকা ভাড়া লাগবে, তার সাথে কারেন্ট আলাদা, তো অতটা সামর্থ্য নেই। ছেলে পড়ে সবে বাড়ি আসলো, আর বেলা 1:45 বাজে, এখনও আমার রান্না হয়নি, ভাবো তাহলে। কুমড়ো ভাজা করবো, শাক ছিল কালকে, ওটাকে একটু করলাম, ফোড়ন দিলাম, আর এখন বসে কুমড়োটা ভাজবো। কুমড়োতে চিনি দিইনি জানো, আমরা তো চিনি খাই, তো এখানে একটা দুটো দানা ভাবলাম দেবো ভেবে আর দিইনি। এই যে এতটাই মিষ্টি, এর মধ্যে চিনি দেওয়ার দরকার পড়বে না। প্রথমে ভাবছিলাম দিই, তারপরে ভাবলাম না লাগবে না, তো দু এক দানা দিয়েছি, দেখো গলেও নি, অন্যদিন গলেও যায়। কোনো কিছু তরকারি করলে কিন্তু অল্প জিনিসে কতটা হয় কি, আর কোনো কিছু ভাজা করলে তখন কিন্তু বেশি জিনিসও অল্প হয়ে যায়। তো এই দেখতে পাচ্ছ আমার এই যে লঙ্কা একটা দিয়েছি, এটা আমি খাবো, একটু ভাজা তেল তুলে রাখবো। বর এখন আর ভাজা তেল খায় না, কেন ওর মানে পেটটার জন্য বা লিভারের জন্য, ও শুধু ভাজা খাবে। এখন ভাজাভুজি তো কমিয়ে দিয়েছি, আগে তাও একটু বেশি খেতাম, এখন বেশিরভাগই তরকারি করি। আর ওখানে মাংস কষাতে বসে দিয়ে বড়ও চলে এসছে, আর আমি এখানে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এ সপ্তাহ তো বাজার যায়নি, তো লঙ্কাগুলো না কী বলো তো নষ্ট হয়ে মানে বোটা শুদ্ধ আছে তো প্যাকেটে ভরা, একটু কেমন যেন মানে গোড়াগুলো, বোটা শুদ্ধ গোড়াগুলো কেমন একটা যেন হয়েছে আর কি, মানে নষ্ট হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ব্যাপার হয়েছে। তো সেই জন্যেই আমি বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। হাতের কাছেই থাকে লঙ্কাগুলো, আর ছাড়ালে কি বলো তো, লঙ্কাগুলো বলেছিল খুব বেশি ঝাল হবে, কিন্তু খুব বেশি ঝাল না। ওই যে বলে চেনা লোক আর যেছে দিচ্ছিলো তার জন্য নিয়ে নিয়েছি বলে, তার জন্য কিন্তু এই অবস্থা। অনেক দিন রিয়া সাথে কথা হয় না, কেমন আছে ওর জানি না।
চানে যাবা, ভাত খাবো, খিদে পেয়েছে, কিচ্ছু খাইনি।
শিবানী এতটাই ক্লান্ত হয়ে যাচ্ছে কাজ করতে করতে যে কি বলবো আর, বুঝেছো? এ দেখো ওখানে কিভাবে রান্না হচ্ছে দেখো, পিঁড়ি চাপা দিয়েছি আর যে মাংসের ঝোল ফুটছে। আমি এখানে শুয়েছি, পাখাটা চালিয়েছি। ছেলে বলছে শীত করছে, আর আমি বলছি গরমে মানে প্রেশারটা বাড়ছে কমছে, বুঝেছো? নাকি অন্য কোনো সমস্যা জানি না। তো আমি বলি একটা কথা, তো পাখার আওয়াজে তো ওখানে গ গ করে আওয়াজ হবে, তোমার শুনতে পাবে না। এই দেখো পিঁড়ি চাপা দিয়ে এখানে মাংস। আজকে জানি না মাংসটা কেমন হয়, মাংসের কালারটাও আজকে ভালো হয়নি আর কি। সেই এক লোহার কড়াইতে মাংস করলে যেমন হয় না তেমন। তো আজকে আমি একটা কাজ করেছি, আজকে আমি এর মধ্যে না দিয়েছি, রসুন দিয়েছি জানো। এর মধ্যে আজকে আমি এক কোয়া রসুন দিয়েছি, মানে পুরোটাই দিয়েছি। আমি দেখেছি সবার, ওই জন্য বরকে বললাম, বর বললো হ্যাঁ অনেকে খায়। তো আমাকে আমি মাংস তো আমার ধোয়াতে আমাকে কমে যে এইটুকু মাংস কি হবে আমাকে বলছে আর কি। 8 পিস মাংস হচ্ছে, তোমাদের তো বলেইছি, যেমন পয়সা আমি তেমন খাবো, তাই না? আমার ছেলে খেতে চেয়েছে, আমার ছেলের হলেই হবে। হ্যাঁ, তবে বাচ্চা মানুষ বেশি দিলে বেশি খাবে, এটা তো ঠিক কথা। যেদিন আমার সময় আসবে সেদিন হয়তো আজকে 2 পিসের জায়গায় সেদিন 4 পিস খাওয়াবো, কিন্তু এখন আমার 2 পিসের সামর্থ্য, তাই আমি 2 পিস খাওয়াচ্ছি। খেতে চেয়েছে একদম না খাওয়ানোর থেকে 1 পিস দিয়ে আলু দিয়ে ঝোল দিয়েও খাওয়া যায়, তাই না? অনেক মানুষ আছে, অনেক বাচ্চা আছে যারা রাস্তায় বড় হচ্ছে, তারা তো এটাও পায় না। আমি সবসময় এইটাই ভাবি। আমি তাকে বললাম যে আমরা এতেই খুশি গো, একবেলা খাবো নাহলে আর একবেলা আলু আর ঝোল দিয়ে ভাত খাবো, কি আছে, আমাদের কোনো ব্যাপার না। তো বলছে না আমাদের ওইটুকুনি তো হয় না, হয় না, আমাদের আরও বেশি লাগে। তো বেশি লাগলে বেশি পয়সা লাগে, তো আমার পয়সা কম, আমি কম খাবো। যেদিন আমার পয়সা হবে সেদিন আমি খাবো। আজকে আমার 300 মাংস আনার ক্ষমতা আছে, হয়েছে তাই 300 এনেছি। যেদিন আমার 500 মাংস আনার ক্ষমতা হবে সেদিন আনবো। আমারও এখন যেমন মাংস খেতে ভালো লাগে, কিন্তু ওই যে সামর্থ্য আর ক্ষমতায় কুলাতে পারি না। খেতে ভালো লাগে বা খেতে ইচ্ছা করে বললে তো আর হবে না। আমি বড়, আমি বুঝতে পারবো, আমার মুখটা আমাকে সামলে চলতে হবে। আমার ছেলে ছোট, ওর কথাটা কখনো তো কিছু খেতে চায় না। যেমন জন্মদিনে কিছু কি করেছি তোমরা দেখেছো, কিছুই করিনি, কিছুই দিতে পারিনি, তাহলে সে হচ্ছে ব্যাপার। চলো কি রান্না করেছি, এই যে আজকে রান্না হচ্ছে কুমড়ো ভাজা আর মাংসের ঝোল, আর কিছু না। পেঁয়াজটা রেখেছি, আমি ভাত খাবো, কুচানো পেঁয়াজ, তার মধ্যে থেকে কতগুলো পেঁয়াজ আমার ছেলে খেয়ে নিয়েছে। বাপি একটা মোটা বড় পেঁয়াজ রেখেছিলাম, ওটাই আগে খেয়েছিস, হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো। যে একটা ফটফটে যে কালার হয় না, সেই ফটফটে কালারটা আজকে নেই, বুঝেছো? আছে, কালারটা সুন্দরই আছে, কিন্তু সেই যে টকটকে কালার, মনে হচ্ছে ঝালটা একটু কম হবে। লঙ্কার গুঁড়োর প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, বুঝেছো? ছেলেকে বললাম, ছেলে তখন এই ক্লাসে স্যার কি দিয়েছিল পড়া দেখছিল আর দেয়নি। এই যে লঙ্কার গুঁড়োর প্যাকেটটা যা ছিল তাই দিয়েছি, যতটুকুনি ছিল। ভাত এখানে হয়ে গেছে, আর এখানে কালকেকার শাকের বাটি, আর এই তলারটাই মাংসের বাটি, আর বরের টিফিন কারি এইখানে। আর শাকটা একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, বুঝেছো? আমি যে কি দিয়ে খাবো, দুদিন ধরে শরীরটা ভালো না তো, মুখে কোনো রুচি নেই। তো কুমড়ো সেদ্ধ দেবো করে কুমড়োটা তুলে এনেছিলাম বাইরে থেকে, তার দেওয়া হয় মানে আনা সেদ্ধ দেওয়া হয়নি। আর কুমড়ো দেখবা, ওই দেখো কুমড়ো দিয়ে রেখেছি, ওই দেখো, এই যে ওখানে পাঁচিলের উপর, ওখানে যেহেতু বিড়াল এসে বসে, তার জন্য কি করি ওই জায়গাটা ধুয়ে মুছে তারপরে একটু রোদ্দুর পড়েছে ওখানটা দিয়ে রেখেছি, কেন কষে না তাহলে কুমড়োটা নষ্ট হবে না, বুঝেছো তো? সেই জন্যে দেখতে পাচ্ছ এই যে ঘরের সামনে দিয়ে রেখেছি, এটা আমাদের ঘর। আর এই দরজাটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ পুরো খুলে বেরিয়ে চলে গেছে, ওখান দিয়ে ভেঙে পড়ে গেছে। এই বাঁশটাতে তো আর মানে কি পেরেক পোতাই যাবে না, বাঁশটায় কিছু নেই। তো বর বলছে দেখি কি করা যায়, এই গোড়ার খুঁটিতে কিচ্ছু নেই ওখানে, কি করা যায় সন্ধেবেলা করবে। দুপুরে খাবার নিয়ে বসেছি, বেশি কিছু রান্না, কালকেকারই শাকটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর এখানে কুমড়ো ভাজা, আর এখানে মাংসের তরকারি তুলেছি। তবে আজকে জানো তো শরীর ভালো না থাকলে রান্নারও জুত হয় না। মাংসটা প্রথম দেখলাম নুন কম, তারপর নুন দিলাম, নুনটা আরও বেশি হয়ে গেছে, এতটাই নুন হয়ে গেছে। ছেলে তো একটু নুন বেশি খায়, ওর অতটা ব্যাপার না, কিন্তু একদমই খাই না, আমি খাই না, আমার বড় খায় না। আর এখানে ছেলে আমার হাত দিয়ে ভাত খাচ্ছে, বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ। আমি শুয়ে আছি, আর ওদের বাবা ছেলেকে দুজনকে খেতে দিয়েছি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। টিপটা মানিয়েছে মুখে? শুয়েছিলাম, কদিন ধরে বলছি সাজের পিঠে খাবো, করা হচ্ছে না। আজকেও বলেছিলাম করব, ছেলে পেট ব্যথা করছিল, সামনে পরীক্ষা, ছেলের সামনে পরীক্ষা, ওই জন্য আর করলাম না। বর চা করে নিয়ে এসছে, আমি কত ভাগ্যবান, তাই না? তাই তো। আবার এই নিয়েও মানুষের কত সমস্যা, প্রচুর মানুষের সমস্যা। আমি কি করছি, কি খাচ্ছি, কি করছি, কি নাচছি, কি গাইছি, কি করছি না, কি করছি না, ক পিস মাংস, ক পিস মাছ, কটা সবজি, কত দামের সবজি, কি সবজি, সবেতেই কৌতূহল এরম আছে। কিছু কিছু মানুষ এরম অনেক আছে, বুঝেছো?
আবার বড় বলছে থাক বাদ দাও, আবার কোথা থেকে বসে বসে ভিডিও দেখবে আর সেই নিয়ে সমালোচনা করবে, বুঝেছো?
আরে নীল কালের দাগ দেওয়া আছে মাঝখানে,
পরে বলবো ছেলে ফোন নেবে, ছেলে পড়বে।
বলছি ভালো করে দেখতে।
আর এই যে বর চা খাচ্ছে, আমি চা খাবো, কথা বলার মতো সুযোগ নেই।
ওরা বি, হ্যাঁ হ্যাঁ বি। আরে মাঝখানে দাগ দেওয়া আছে নীল কালারে।
বর কি কাজ করছে বলো তো? বর হচ্ছে দরজা ঠিক করছে, তাই তো শোনা? হ্যাঁ, দরজাটা কিছু নেই বুঝেছো তো, একদম কিছু নেই। দরজাটা দেখো, মানে মাথাটা দেখে বুঝতে পারবে। এই দেখো নিচটা দেখো লেগে আছে সামনের দিকে, মাথাটা দেখো পিছন দিকে, কেন ঘরটা পিছন দিকে চলে গেছে পুরো, সেই জন্যে। আর এখানটা বসে পড়ি বাবা, দেখিয়ে দিই আমার বরকে। লাইট এমার্জেন্সি জ্বালিয়ে নিয়েছে ওখানটা, জ্বালিয়ে আমি ধরবো। আমি বলছি দুদিন ধরে ওর বেচারা সময় হচ্ছে না। কালো মাদের বাড়ি গেছিলাম জল দিতে, পরশুদিন ওর কোন্নগর স্টেশন বাজার গেছিলো, এ করে আর হচ্ছে না, বুঝেছো? ওই জন্য এখন আবার রাতে আমি বললাম আগে দরজাটাই ঠিক করে দাও, শোনা ওর তলারগুলো ভাঙবা না, ওগুলো যেমন আছে তেমন থাকুক, ওই যে কাঠিগুলো।
কাঠিগুলো কেন ভাঙবো?
হ্যাঁ হ্যাঁ, এমনিতেই উঁচু হয়ে গেছে দরজাটা, তারপরে যদি আবার ওই ইয়ে হয় কিছু আর থাকবে না। ওই জায়গাটা ওই একটু তার আছে, ওই যে বর দেখো বাদাবাদি করছে, কিছু নেই আর, ওই দেখতে পাচ্ছ পুরো ফাঁকা ফুকি হয়ে গেছে। এই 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 কোনাটা থেকে গেছে, দরজার খোলে না উপর থেকে, মানে ভালো লাগে না। তোমাদের সাথে একটু শেয়ার করি, ইউটিউবে লাইভ করছিলাম, সবাই ছিল, তো লাইভ করতে করতে চশমা পরলাম, কেন মাথা ভীষণ ব্যথা করে। কি খাচ্ছি দেখো, টোস্ট বিস্কুট, খিদে খিদে পাচ্ছে, ছেলে জল দিল, দেখো পরে শাড়িটা ভিজলো। আর বর্ষে কখন দরজা বাঁধতে বসেছে, এখনো দরজা বাঁধা হয়নি, ওই যে ওখানে বাজছে দেখো। আর আমি ছেলে এখানে পড়ছে, আমি এখানে, বুঝছো? আমার মতো কারা কারা খিদে পেলে এরকম খেতে ইচ্ছে করে বলো তো? খাই, কে যেন আমাকে কিছু একটা ফোন করছে দেখি। বরকে বললাম তোমরা নিচে বসে খাবে যখন, তোমরা আমি তোমাদের খেতে দিই, আমি উপরে শুতে যাই। বিশ্বাস করো আমি না পারছি বসতে উঠতে কোনো কিছু করতে, তাও আমার যে প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও করা আমি কিন্তু বন্ধ করছি না। যেমন ভিডিও করছি তেমন লাইভ করছি, সংসারে কাজকর্ম সবই কিন্তু আমায় করতে হচ্ছে, আমি না করলে কে করে দেবে বলো? তো বন্ধুরা আমি শুয়ে পড়ছি, আসল কথা আমার শরীর খুব খারাপ লাগছে। যে মানুষটা ভাত খেতে ভালোবাসে সে খেতে পারছে না, ভাত একদম না। বর বলছে মাথা টাথা ঘোরাচ্ছে, বর বলছে তুমি কদিন দুধ খাও, তাই না দুধ খেলে আমার গ্যাস হয়, ছানা করে খেতে গেলে দুধ অনেক লাগবে, তো সম্ভব না। আর অত পয়সা এখন এই মুহূর্তে নেইও। ছেলে ওই যে অনলাইন ক্লাস করছে, ওর হেডফোনটা যাবে সারিয়ে এনেছি ঠিকই, এখন একদমই চার্জ থাকে না। সন্ধ্যাবেলা ক্লাস ছিল করেছে, এখন ওই যে ক্লাস করছে। আবার দেখিয়ে দাও তো ঘুরিয়ে ফোনটা।
কি দেখছিলে আবার ওখানে চলে গেল। এই যে মশাটা মারো তো। তো মশারিটা ফুটো ফুটো হয়ে গেছে, তো মশারিতে প্রচণ্ড মশা ঢুকে যায়। আর আমাদের ঘরে যা মশা তোমরা তো জানো, বর মশাইয়ের অনেক কাজ আছে, ওই জামা কাপড় তুলবে, সাইকেল তুলবে, কুমড়োটা ঢোকাবে, আমাকে ওষুধ দিলেও সব অনেক অনেক কাজ আছে, বুঝেছো? ভালো লাগছে না শরীরটা, যবে থেকে জমির কাছ থেকে ঘুরে এসেছি তবে থেকে চিন্তাতে আর ভালো লাগছে না। তো চলো, আজ বিছানাটা ভালো করে ঝাড়াও হয়নি। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অনেক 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 ধন্যবাদ এতটা আমাকে ভালোবাসার জন্য। Thank you, thank you, thank you so much সবাইকে। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর এতটা করে আমাকে ভালোবাসা দিও। হ্যাঁ।